ইন্দুবালা ভাতের হোটেলের কচুবাটার গল্প তো তোমরা সবাই শুনেছ। আমিও আজকে একটু সেই রেসিপিটা বানানোর চেষ্টা করলাম। আমি এর আগে কাঁচা কচু বাটা খেয়েছি, কিন্তু নিজের হাতে বানিয়ে কখনো খাওয়া হয়নি। প্রথমে কচুগুলো কেটে 5 মিনিটের জন্য লবণ মাখিয়ে রেখেছিলাম। তারপরে গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি। কচুর মধ্যে যত রস ছিল একটা কাপড়ের সাহায্যে চিপে সব বার করে নেব। আর হ্যাঁ, কচু বাটার জন্য এখানে কিন্তু আমার নারকেলেরও প্রয়োজন হবে, তাই একটা নারকেল ভেঙে আর অর্ধেকটাকে ভালো করে কুড়িয়ে নিয়েছি। এবার হলো মেন কাজ, কচুটাকে বাটতে হবে। তাই একটা শিলের ওপর গ্রেট করে রাখা কচু, নারকেল, কাঁচা লঙ্কা ও সাদা সর্ষে দিয়ে ভালোভাবে মিহি করে বাটতে হবে। এটাই হলো কচু বাটা খাওয়ার জন্য আসল যুদ্ধ। একটু ভালো কিছু খেতে গেলে এইটুকু কষ্ট তো করতেই হবে। কচু বাটা হয়ে গেলে তার মধ্যে স্বাদ মতো লবণ, একটু লেবুর রস ও সর্ষের তেল দিয়ে ভালো করে মাখতে হবে। বাস, রেডি আমাদের ইন্দুবালা ভাতের হোটেলের স্পেশাল কচু বাটা। গরম ভাতের সঙ্গে এই কাঁচা কচু বাটা খেতে যে কি ভালো লাগে, কি আর বলবো তোমাদের। যারা খেয়েছে একমাত্র তারাই জানে, পুরো অমৃত। আর যারা খাওনি তারা একবার হলেও কিন্তু রেসিপিটা ট্রাই করে দেখো। এই কচু বাটা দিয়েই তোমরা পুরো নিমেষে এক থালা ভাত শেষ করে নিতে পারবে।